আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিক্সেল কী কী স্টক আছে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে হচ্ছে সেভেন প্রো আছে, আর হচ্ছে আমার ফোর আছে, আর নাইন প্রো আছে, এইট প্রো আছে। সেভেন প্রো হচ্ছে আপনার বারো একশো আঠাশ, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অরিজিনাল সিল সহ আছে। আর হচ্ছে নাইন প্রো এক্সেল আছে হচ্ছে আপনার একদম অরিজিনাল সিল সহ। এটা জিবি হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে আপনার নাইন প্রো আছে, নাইন প্রো হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টকে আছে প্রোডাক্ট, একদম অরিজিনাল সিল সহ। আপনাদের সিলটা দেখাচ্ছি। নাইন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে ব্ল্যাক কালার আর হচ্ছে সিলভার কালার। আর এইট প্রো আছে, এইট প্রো কাস্টমার খুব চাহিদা আছে, প্রাইস অনেক কম। এইট প্রো চাইলে আমার শপ থেকে এসে নিতে পারবেন, একদম brand new original seal bag সহ প্রোডাক্ট। আজকে শুধু পিক্সেলের ইনটেক কী কী আছে আপনাদেরকে যাচ্ছি। আর পিক্সেল একটু প্রোডাক্ট হচ্ছে আপনার একটু শর্ট, আর আপনারা যদি লাগে তাহলে আমার কাছে ফ্রি বুক করতে পারবেন। আর এছাড়া হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। আমার দোকান হচ্ছে হাসিন হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লেন। আসসালামু আলাইকুম।